আজকে আপনাদের তৈরি করে দেখাবো মাসালা কুলচা। কোনো ধরনের তেল ব্যবহার করা ছাড়াই জল দিয়ে একদম নরম সফট দোকানের মতো পারফেক্ট মাসালা কুলচা কিভাবে বাড়িতে তৈরি করা যায়, আজকের এই রেসিপিটি ফলো করলে আশা করি আপনারা বুঝতে পারবেন। ঘরোয়া কিছু মশলা দিয়েই তৈরি করা যায় এই মাসালা কুলচা। কোনো ধরনের আলু সিদ্ধ করা বা কোনো মশলা ছাড়া। এই জন্য একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এখানে গ্রামের হিসাব করলে বলা যাবে যে 100 থেকে 150 গ্রাম। দিয়ে নিলাম হাফ চামচ লবণ আর এক চামচ চিনি। চিনি আর লবণটা ময়দার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গুঁড়া চিনিটাও ব্যবহার করতে পারেন। এখন ইনস্ট্যান্ট এই মাসালা কুলচাটা তৈরি করার জন্য আমি এখানে 3 চামচ টক দই ব্যবহার করেছি আর তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এতে করে টক দইয়ের সাথে ফার্মেন্ট করে খুব সহজেই এই নরম কুলচা তৈরি করে ফেলতে পারবো। আপনারা চাইলে এখানে ইস্টও ব্যবহার করতে পারেন। টক দইয়ের সাথে বেকিং পাউডার আর বেকিং সোডা আমি মিক্সড করে নিলাম। এখন আমি 5 মিনিটের জন্য রেখে দেব। এতে করে টক দইটি ফার্মেন্ট হয়ে যাবে এবং মাসালা কুলচা তৈরি করার সময় কুলচাগুলো অনেকটাই সফট হয়ে যাবে। টক দইয়ের সাথে ময়দা ভালো করে এখন মাখিয়ে নেব। এই সময় অল্প অল্প করে জল ব্যবহার করে একটি নরম সফট do তৈরি করে নিতে হবে। কোনোভাবেই এখানে বেশি জল ব্যবহার করা যাবে না। বেশি পরিমাণ জল ব্যবহার করলে ময়দাটা নরম হয়ে যেতে পারে, যা কুলচাগুলো সফট হবে না এবং বেলার সময় অনেক সমস্যা হবে এবং খুব শক্তভাবে তৈরি করলেও ভেতর থেকে অনেকটাই শক্ত হয়ে যাবে এই কুলচাগুলো। ময়দাটি আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে 5 মিনিট পরে আপনারা কুলচাগুলো তৈরি করে নিতে পারবেন। এই মাসালা কুলচা খুব সহজেই আমরা বাড়িতে তৈরি করে নিতে পারবো, একদম মজাদার হোটেল বা দোকানের মতোই। এখন একটি পরিষ্কার কাউন্টার টপের ওপরে আমি সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নিয়েছি। এখন রেস্টে রাখা ডোটি আমি কিছুক্ষণ মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এখানে ছোট ছোট লেচি করে নেব আমার পরিমাণ অনুযায়ী। এখন আমি লেচিটাকে ভালো করে বেলে নেব। খুব মোটা বা খুব পাতলা করে বেলা যাবে না। খুব পাতলা করে বেললে খাবার সময় সফটনেসটা বোঝা যাবে না, আর খুব মোটা করে বেললে এখানে কিন্তু কুলচা রান্না করার পরে ভেতরে কাঁচা থাকতে পারে। কুলচার বেসটি আমার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে নেব। আপনারা চাইলে এখানে পুর হিসেবে আলু, পনির, মাংস বা সবজি বিভিন্ন ধরনের জিনিস দিয়েই তৈরি করতে পারেন, কিন্তু খুব সহজে ইনস্ট্যান্ট কুলচা যদি আমাদের খেতে ইচ্ছা করে তাহলে এভাবে তৈরি করে নিতে পারি। এর টেস্টও কিন্তু অনেক মজাদার। কথা বলতে বলতে এখানে দিয়ে নিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে ধনে পাতা। এতে করে কুলচার পুরটিও কিন্তু অনেকটাই লোভনীয় লাগবে। এখন আমি ভালো করে গোল করে নিলাম, এতে করে মশলাগুলো বাইরে বের হবে না। আমি এখন আবার সামান্য ময়দা দিয়ে কুলচাটি বেলে নেব। এই কুলচা বা নান বিভিন্ন খাবারের সাথেই কিন্তু পরিবেশন করা যায়। আমরা বিভিন্ন অনুষ্ঠানেও এইভাবে কুলচা তৈরি করে পরিবেশন করতে পারি। এতে করে সবাই কিন্তু অনেকটাই খুশি হয়ে যাবে। আজকের এই রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। এতে করে তারাও খুব সহজে এই রেসিপিগুলো পেয়ে যাবে। কুলচাটি বেলার পরে আমি ডেকোরেশন করার জন্য উপর দিয়ে সামান্য পরিমাণ ধনে পাতা আর সামান্য কালো তিল দিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে তিল না থাকলে শুধুমাত্র ধনে পাতা বা কাঁচামরিচের স্লাইস দিয়েও এটি ডেকোরেশন করে নিতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আশা করি আজকের এই রেসিপিটি দেখে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন এই নতুন ধরনের মাসালা কুলচা। আমি একই পদ্ধতিতে আপনাদের সুবিধার জন্য আরেকটি কুলচা তৈরি করে দেখাচ্ছি। আপনাদের যদি কোনো রেসিপি আমাকে রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি সহজভাবে তৈরি করে দেখানোর জন্য। এখন একটি প্যান ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নিয়েছি এবং তাতে সামান্য পরিমাণ জল দিয়ে নিচ্ছি। জল দিলে যেমন এমন ধোয়া ওঠে, এই পর্যায়ে এখানে আমি কুলচাগুলো দিয়ে নেব। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই টিপসটি। এইভাবে জল দিয়ে যদি আমরা কুলচা তৈরি করি তাহলে এটি অনেকটাই স্বাস্থ্যকর হবে এবং আমাদের ডায়েট করার সময় এইভাবে কুলচা তৈরি করে খেলে কোনো ধরনের সমস্যা হবে না। এখন কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। আর ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে অবশ্যই সেটি বন্ধ করে দিবেন। এতে করে ভেতরের বাষ্পের মাধ্যমে কুলচাগুলো একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে এবং অনেকটাই ফুলে সফট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কি প্রসেস করে এই কুলচাটি তৈরি করে নিলাম। এখন একটি প্যাচুলার সাহায্যে আমি উল্টিয়ে নেব।
কত সুন্দর একটি কালার চলে এসেছে এখনই কিন্তু। এখন আমি ওপর দিয়ে সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে নিচ্ছি, এতে করে কুলচাটি আর ভেতর থেকে সফট থাকবে এবং খাওয়ার সময় একটি সুন্দর গন্ধ আসবে এবং খেতেও ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে তাহলে এভাবে কুলচা তৈরি করার সময় ওপর দিয়ে ঘি ব্রাশ করে দিতে পারেন, এতে টেস্টের কোনো হেরফের হবে না। আমি একইভাবে অপর পাশেও বাটার ব্রাশ করে দিলাম এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা আশা করি বুঝতে পারছেন। দেখতে যেমনই আকর্ষণীয়, খেতেও তেমনই সফট তৈরি হয় এই মাসালা কুলচা। খুব সহজে ইনস্ট্যান্ট 5 মিনিটেই কিন্তু এই কুলচাগুলো তৈরি করে নেওয়া যায় এবং এই কুলচার ডো রেস্টে রাখারও কোনো প্রয়োজন হয় না। এক এক করে সবগুলো কুলচা আমি এখন ভেজে নেব। সুবিধার্থে আমি আরেকটি কুলচাও এই একই পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা ফুলে উঠেছে। এইভাবে ইনস্ট্যান্ট কুলচা তৈরি করে আমরা নাস্তা বা বিকালে স্ন্যাক্স হিসেবেও খেতে পারি। পুরো রেসিপির উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। সবগুলো কুলচা আমার রেডি হয়ে গেছে। আমি এটি সার্ভ করেছি শিক কাবাবের সাথে। আপনারা মাংস ভুনা বা কষা মাংস বা বিভিন্ন ধরনের খাবারের সাথে এই কুলচা পরিবেশন করতে পারেন। এভাবে যদি একবার কুলচা বাড়িতে তৈরি করেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এবং আপনাকে বারবার বলবে এই কুলচা তৈরি করার জন্য। ইনস্ট্যান্ট এই কুলচা রেসিপি আশা করি আপনাদের খুব পছন্দ হবে। একটি কুলচা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি এবং ভাঁজ করে দেখাচ্ছি কতটা সফট এবং নরম হয়েছে, যে হাতের মুঠোয় নিলেই এটা কিন্তু একদম ছোট হয়ে যাচ্ছে। আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটাও কতটা পারফেক্টভাবে কুক হয়ে গেছে এবং কতটা নরম। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।